আমাদের দেশে অর্থাৎ ভারতবর্ষে এত রকমের খাবার, মানে প্রত্যেকটা স্টেটে খাবারের এত ভ্যারাইটি যে সেটা তো গুণে শেষ করা যায়ই না। আর আমরা বাঙালিরা নিজেদের বাঙালি খাবারের সাথে সাথে অন্য স্টেটের খাবারও বানাতে এবং খেতে ভীষণই ভালোবাসি। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বিহারের এই বিখ্যাত রেসিপিটি। তো তার জন্য প্রথমে আমি এখানে একটা বেগুন নিয়ে নিয়েছি, যেটা দুটো সাইড ভালোভাবে চিড়ে নিয়ে এর মধ্যে রসুনের কোয়া ঢুকিয়ে দিচ্ছি। এই রেসিপিটা শীতকালে তো দারুণই ভালো লাগে, আর রেসিপিটা আমার কিন্তু যথেষ্টই হেলদি মনে হয়। যারা ডায়েটে আছো তারাও কিন্তু এটা মাঝে মধ্যে মুখের স্বাদ বদলাতে খেতে পারো। তো এইভাবে ভালো করে এটার মধ্যে একটু সর্ষের তেল মাখিয়ে নিলাম আর টমেটোতেও মাখিয়ে নিয়েছি। এইবার আমরা যেভাবে বেগুন পোড়া করি ঠিক সেইভাবেই একটা নেটের মধ্যে এইগুলোকে ভালো করে পুড়িয়ে নিতে হবে। তোমরা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে চ্যানেলে আসা সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে এসে যাবে। এইবার আমি লিট্টির ভেতরের পুরের জন্য নিয়ে নিয়েছি দু চামচ ছাতু, তার মধ্যে আদা কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ ঘরে তৈরি গরম মশলা, স্বাদ মতো নুন, আর দিয়ে দেব এক চামচ আমচুর পাউডার আর সামান্য পরিমাণ তেল দিয়ে এর উপর একটা পাতিলেবুর রস মিক্স করে নিচ্ছি। তো একটু দানা পড়ে গেছে, দানাগুলো আমি তুলে ফেলে দিচ্ছি। এইবার এই ছাতুটাকে ভালো করে মেখে নিতে হবে। প্রথমে এগুলো মিশিয়ে নেওয়ার পর এবার উপর থেকে সামান্য ধনেপাতা কুচি দিয়ে আবারও এটা ভালো করে এইভাবে চেপে চেপে মেখে নিচ্ছি। যখন দেখো হাতের সাহায্যে এরকম একটা মণ্ড তৈরি হয়ে যাবে তখন কিন্তু পুর আমাদের রেডি। আর এদিকে কিন্তু বেগুনটাও পোড়ানো হয়ে গেছে, এগুলোর খোসা ছাড়িয়ে নেব। এইবার একটা পাত্রে আমি একটু আটা নিয়ে নিলাম, দিয়ে দিলাম সামান্য পরিমাণ কালো জিরে আর জোয়ান, দিয়ে দেব এক চিমটে নুন। আর ময়ামের জন্য আমি এখানে সামান্য পরিমাণ সাদা তেল ব্যবহার করছি, তোমরা চাইলে এটা ঘি দিয়েও মাখতে পারো। এইবার এতে অল্প অল্প জল মিশিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি।
তো এখানে আমার আটা মেখে ডো তৈরি হয়ে গেছে। চলো এইবার আমরা ছোট ছোট করে লিট্টিগুলোকে বানিয়ে নেব। তো এইভাবেই আটার একটা লেচি কেটে নিয়ে হাতের সাহায্যে ভালো করে চেপে এরকম পুরটাকে ঢুকিয়ে দুটো সাইড দিয়ে এবার ভালো করে সিল করে দেব। এইবার হাতের সাহায্যে এটার একটা গোল শেপ দিয়ে দিলেই কিন্তু লিট্টিগুলো তৈরি হয়ে যাবে। তো আমি একটু বড় বড় করেই করলাম। তো দেখো এখানে আমি চারটে বড় বড় করেই লিট্টি তৈরি করে নিয়েছি। তোমরা চাইলে সাইজটা আর একটু ছোট করে নিতে পারো। লিট্টি সাধারণত আগুনে পুড়িয়ে তৈরি হয়, কিন্তু গ্যাসের আগুনে কোনো জিনিস না পোড়ানোই ভালো। সেই জন্য আমি একটা ননস্টিক প্যানে সামান্য পরিমাণ সাদা তেল দিয়েছি। দিয়ে এইবার এই লিট্টিগুলো এর ওপরে বসিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটাকে এবার প্রথমে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট রান্না করব। নিচের দিকটা দেখবে একদম ক্রিস্পি হয়ে গেছে। এইবার এইগুলোকে এবার উল্টে দেব। একই প্রসেসে উল্টো দিকটাও রেডি করে নেব। এইবার যে সাইডের পোর্শনগুলো আছে সেগুলো এবার দুটো চামচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে সেদিকগুলো ভালোভাবে কিন্তু তেলের মধ্যে ফ্রাই করে নেব। এই ফ্রাইড লিট্টিটা কিন্তু ভীষণই ক্রিস্পি খেতে হয়। তোমরা কিন্তু এটা এই শীতকাল থাকতে থাকতেই একবার বাড়িতে বানিয়ে দেখো, এটা কিন্তু খুবই টেস্টি হয় আর খেতেও ভীষণ ভালো লাগে। তো আমি প্রত্যেকটা সাইড এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রেডি করে নিচ্ছি যাতে কোনো সাইড কাঁচা না থেকে যায়। তো দেখতেই পাচ্ছ এখানে লিট্টিগুলো একেবারে রেডি হয়ে গেছে। এইবার এখানে আমি দুটো আলু, সেদ্ধ আলু দিয়ে টমেটো আর বেগুন পোড়াটাকে মেখে নিচ্ছি। পোড়ানো রসুন আর বেগুন দিয়ে দিলাম। এইবার এটাকে একটু মিশিয়ে নিয়ে এর উপরে আমি একে একে অ্যাড করব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা। এইবার এর মধ্যে সর্ষের তেল, সামান্য পরিমাণ বিট নুন আর লেবুর রস দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিলেই চোখাটাও কিন্তু আমাদের একেবারে রেডি হয়ে যাবে।
তো চলো এবার তোমাদেরকে এটা সার্ভ করে দেখাই। এখানে আমি এক টুকরো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে এখানে একটু ঝাল আচারও দিতে পারো। এইবার আমি প্রথমেই চোখাটা দিয়ে দিলাম। এইবার দিয়ে দিচ্ছি গরম গরম ক্রিস্পি লিট্টি। আর অবশ্যই কিন্তু লিট্টির উপরে সামান্য পরিমাণ গাওয়া ঘি দিতে ভুলবে না। এটার স্বাদ এতটাই ভালো, বিহারের এই রেসিপিটা আমার তো ভীষণই পছন্দের। আর আজকাল এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে খুব বেশি পরিমাণেই কিন্তু বিক্রি হয়। আমি চেষ্টা করব এই সিজনে প্রত্যেকটা স্টেটের নানা রকম স্পেশাল রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করব। শুরুটা বিহার দিয়ে হলো। আশা করছি রেসিপিটা তোমাদের।